Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি অন্বেষা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো 1 জুন 2025। তো এই সপ্তাহে গেছিলাম ব্যারাকপুর শখের হাটে। তো এই হাটটা একদমই নতুন হয়েছে। তো তোমরা যারা ব্যারাকপুরে থাকো বা ব্যারাকপুরের আশেপাশে থাকো তারা অবশ্যই এই হাটটা একবার হলেও ভিজিট করে এসো। তো তোমরা যারা নতুন আছো চ্যানেলে, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো আর বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করা যাক।
করন্দা মর্নিং।
Morning morning.
আজকে কি দিয়ে শুরু করবে বলো? সান দিয়ে বলে দাও এটা কি আছে।
কান দিয়ে, হ্যাঁ।
অ্যাডাল্ট,
অ্যাডাল্ট, হ্যাঁ, 2 বছর প্লাস,
2 বছর প্লাস সান আছে, নিউলি অ্যাডাল্ট আছে, আর উইথ ডিএনএ, তাই তো?
নিউলি অ্যাডাল্ট আছে। হ্যাঁ, With DNA.
With DNA. Price বলে দাও।
এটা 16,000 টাকা পেয়ার পড়বে।
16,000 টাকা পেয়ার। আর একটা সিঙ্গেল আছে নাকি?
একটা সিঙ্গেল ফিমেল আছে,
একটা সিঙ্গেল ফিমেল আছে। প্রাইস কি রাখলে?
ওটা ফিমেলটা পড়বে 7,000 টাকা।
ফিমেলটা পড়বে 7,000 টাকা।
ওর একটু বয়স কম আছে,
দেখেন ফিমেলটার বয়স কম আছে, তাই তো? দেখেন ওটারও ডিএনএ করানো, তাই তো?
ওর জন্য। ওরও ডিএনএ করা। ওটা 1.5 বছর মতন বয়স।
ডিএনএ করানো, 1.5 বছর মতো বয়স, দেখে নাও। আচ্ছা, পাশের সানটা বলে দাও।
এইখানে তোমার সেমি অ্যাডাল্ট, 1 বছর প্লাস আছে,
সেমি অ্যাডাল্ট, 1 বছর plus, with DNA, with DNA.
with DNA, 10,000 টাকা পেয়ার।
Price কি রাখলে বলো? 10,000 টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, এটা কি একটু টেম আছে?
টেম টাইপের, হ্যাঁ, একটু টেম।
দেখে নাও, হালকা টেম আছে। প্রাইস কি বললে?
10,000
10,000 পার পেয়ার, দেখে নাও, With DNA 10,000 per pair, দেখে নাও।
with DNA.
আচ্ছা, পাশে এই সানগুলো
এগুলো 6 মাস থেকে 8 মাস বয়স আছে বাচ্চা।
বাচ্চা, 6 মাস থেকে 8 মাস বয়স, সমস্ত রকম খাওয়া দাওয়া শিখে গেছে।
এইগুলো তোমার 8,500 টাকা পেয়ার
8,500 টাকা পেয়ার, দেখে নাও, with DNA, With DNA দেখে নাও, সমস্ত রকম খাওয়া দাওয়া শিখে গেছে।
with DNA. তার জলে জলে
উইথ ডিএনএ 8,500 টাকা জোড়া, দেখে নাও কোয়ালিটি।
আচ্ছা, নিচে lutino lovebird, lutino rosy lovebird বলে দাও।
নিচে lutino lovebird, এটা 1800 টাকা পেয়ার।
1800 টাকা পেয়ার। আচ্ছা, এটা কি অ্যাডাল্ট?
অ্যাডাল্ট, পুরো অ্যাডাল্ট আছে।
একদম ফুল অ্যাডাল্ট আছে, দেখে নাও, 1800 টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, পাশে একটা লাভবার্ড আছে, এটা কি মব?
মব আছে, হ্যাঁ।
আচ্ছা, দেখে নাও, মব রোজি আছে, এটা 1000 টাকা পেয়ার।
এগুলো 1000 টাকা, 1000 টাকা পেয়ার,
এটাও কি অ্যাডাল্ট?
অ্যাডাল্ট আছে।
দেখে নাও, এটাও অ্যাডাল্ট আছে, প্রাইস যাচ্ছে 1000 টাকা জোড়া। আচ্ছা, এটার প্রাইস বলে দাও।
এটা পাইট আছে, এটা পড়বে 1500 টাকা পেয়ার, 1500 টাকা পেয়ার।
এটা 1500 টাকা পেয়ার। এটাও অ্যাডাল্ট?
না, এটা সেমি অ্যাডাল্ট।
এটা সেমি অ্যাডাল্ট আছে, দেখে নাও, প্রাইস যাচ্ছে 1500 টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
1500 টাকা পেয়ার। আচ্ছা, নিচে গোল্ডিয়ান ফিঞ্চ বলে দাও।
হ্যাঁ, এগুলো 1800 টাকা পেয়ার,
1800 টাকা pair, full adult.
Full adult.
দেখে নাও, ফুল অ্যাডাল্ট আছে, 1800 টাকা পেয়ার। আচ্ছা, এরপর বলে দাও।
এইখানে আউল ফিঞ্চ আছে,
আচ্ছা, আউল ফিঞ্চটার প্রাইস বলো।
1800 টাকা পেয়ার।
1800 টাকা পেয়ার। আর
আর এখানে স্টার ফিঞ্চ আছে হলুদ, আর এখানে রেডের মুখ আছে, এটাও 1800 টাকা পেয়ার।
এই যে হলুদ মুখ নাকি রেড মুখটা, প্রাইস কি যাচ্ছে? 1800 টাকা পেয়ার, তাই তো? এখানে সব অ্যাডাল্ট আছে, দেখে নাও, সব অ্যাডাল্ট আছে, প্রাইস যাচ্ছে 1800 টাকা পেয়ার স্টার ফিঞ্চ গুলো।
সব অ্যাডাল্ট। স্টার ফিঞ্চগুলো।
আর অন্যগুলো কি বললে?
এইখানে লং টেল আছে, লং টেল ফনটা আছে 1500, আর ব্ল্যাকটা আছে 1200।
লং টেলটা কি প্রাইস যাচ্ছে? ব্ল্যাকটা লং টেল ব্ল্যাকটা 1200,
হ্যাঁ, আর ফনটা 1500।
ফনটা 1500।
এই যে বাটির মধ্যে আছে কাঠথোট ফিঞ্চ,
আর কি আছে বলো? আচ্ছা, প্রাইস বলো।
এটা পড়বে 2500 টাকা পেয়ার।
2500 টাকা পেয়ার। এই যে গলার কাছে লাল, আচ্ছা, এটার প্রাইস আছে 2500 টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ, লাল লাল, হ্যাঁ, ওইটা মেল আর ওপরেরটা ফিমেল।
এটা মেল, ওপরেরটা ফিমেল, ফিমেলটা লাল নেই, তাই তো?
না, ওটাই ওর পরিচয়,
আইডেন্টিটি দেখে নাও, মেলটার কিন্তু গলায় লাল আছে, ফিমেলটার কিন্তু কোনো রকম কোনো কালার নেই।
পাশাপাশি বসে আছে
আচ্ছা, দেখে নাও, 2500 টাকা পেয়ার।
পেয়ার।
আচ্ছা, এখানে জেব্রা ফিঞ্চ আছে, তাই তো?
350 টাকা পেয়ার।
350 টাকা পেয়ার। আর কি আছে?
ব্ল্যাক জাভা আছে 400 টাকা পেয়ার।
ব্ল্যাক জাভা বলে দাও, 400 টাকা pair. White Java,
Red white Java রেডই আছে 600 টাকা pair।
white Java red eye 600 টাকা পেয়ার। এখানে সব অ্যাডাল্ট তো?
সব অ্যাডাল্ট।
দেখে নাও, সব অ্যাডাল্ট আছে। আচ্ছা, নিচে বদ্রিগুলো বলে দাও।
350 টাকা পেয়ার।
অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মেলানো?
সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট আছে।
আচ্ছা, সব অ্যাডাল্ট আছে, প্রাইস যাচ্ছে 350 টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, এরপর ককটেল বলে দাও।
এখানে ককটেল আছে, ককটেল হচ্ছে অ্যাডাল্ট আছে 1600, আর বাচ্চা আছে ওইগুলো 1400 টাকা।
আচ্ছা, বাচ্চাগুলো 1400 টাকা পেয়ার, অ্যাডাল্ট গুলো 1600 টাকা পেয়ার, দেখে নাও।
এইখানে ব্ল্যাক আর পাইট আছে, এইগুলো 1200 টাকা পেয়ার।
ব্ল্যাক আর পাইটের জোড়া আছে, এটা কি অ্যাডাল্ট?
এটা সেমি অ্যাডাল্ট,
সেমি অ্যাডাল্ট আছে, প্রাইস বলে দাও।
1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার, দেখে নাও।
আচ্ছা, এখানে ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ বলে দাও,
হ্যাঁ, এটা 2200 টাকা পেয়ার,
2200 টাকা পেয়ার। এটা কি অ্যাডাল্ট?
অ্যাডাল্ট।
দেখে নাও, 2200 টাকা পেয়ার, ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ। আচ্ছা, এখানে আরেকটা,
এখানে অর্ডিনারি আছে, যেটা ওইখানে আছে 1800 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা পেয়ার, একই তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখে নাও, একই 1800 টাকা পেয়ার, নর্মাল গোল্ডিয়ান ফিঞ্চ। করন্দা, তাহলে নাম ফোন নাম্বার?
আমার নাম হচ্ছে করণ গুপ্তা, নাম্বার হচ্ছে 9681336628। আর একটা কথা বলতে চাই, দয়া করে এখানে দেশীয় পাখির জন্য কোনো কেউ ফোন করো না, টিয়া, ময়না, চন্দনা, কেন আমাদের এটা দেশীয় পাখি, আমাদের পোষা কেনা বেচা করা নিষেধ আছে। কেন সবাই ফোন করে, ফোন করে একই কথা বলে, টিয়া আছে, যাতে সবাই জানে যে এইসব পাখি বিক্রি আর পোষা নিষেধ আছে, তাও জেনে শুনে ফোন করে। সেটার জন্যই রিকোয়েস্ট করা হয় যে ওই দেশীয় পাখির জন্য দয়া করে ফোন কেউ না যাতে করে। আদার exotic bird যা পাখি লাগবে ফোন করতে পারে, পেয়ে যাবে।
আচ্ছা, রোববার তো এখানে পাওয়া যাচ্ছে, তাছাড়া লোকেশন?
রোববারে এখানে হাট, আর এমনি আমার বাড়ি হচ্ছে খড়দা। যদি কারোর কিছু পাখি রিকোয়ারমেন্ট থাকে ফোন করতে পারে, বাড়ির থেকে পেয়ে যাবে। যদি আসতে না হয় ডেলিভারিও সুবিধা আছে, পেয়ে যাবে।
মর্নিং দাদা, আজকের কালেকশন দেখা যাক তাহলে।
মর্নিং মর্নিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফার্স্টে এখানে কিছু জাভা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জাওয়া আছে, ব্ল্যাক জাওয়া আছে, হোয়াইট জাওয়া আছে, আর বেঙ্গলি ফিঞ্চ আছে।
জাভাগুলো প্রাইস বলো।
জাওয়াগুলো ব্ল্যাক জাওয়া আছে 350 টাকা,
350। আর হোয়াইট?
আর হোয়াইটগুলো আছে 500 টাকা জোড়া।
হোয়াইট 500।
হুম, ফিঞ্চটা আছে 300 টাকা।
আর ফিঞ্চটা?
হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলি ফিঞ্চ আছে 300।
ফিঞ্চটা 300 টাকা তাই তো? 300 টাকা। আচ্ছা, নিচে এখানে বলে দাও ইয়েলো সাইড কোনুর, এগুলো কি ফ্যাক্টরের মধ্যে আছে?
আর এখানে ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইড পনেরো আছে। এটা সিঙ্গেল রেড, সিঙ্গেল আছে, ডবল রেডও আছে দুটো।
সিঙ্গেল? আচ্ছা, সিঙ্গেল আছে, ডবলও আছে।
হ্যাঁ, মেশানো আছে।
প্রাইস বলে দাও।
প্রাইস আছে তোমার 2300 টাকা জোড়া পড়বে।
এগুলো কি অ্যাডাল্ট?
না, সেমি অ্যাডাল আছে।
সেমি অ্যাডাল্ট আছে উইথ ডিএনএ?
না, ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া 2300 টাকা পেয়ার তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সেমি অ্যাডাল্ট উইদাউট ডিএনএ 2300 টাকা পেয়ার।
পেয়ার।
আর নিচে একটা পাইনাপেল আছে, এক পিস।
হ্যাঁ, এক পিস, একই দাম।
আচ্ছা, এটা কি পিস? এটা কি মানে সিঙ্গেল পিস?
Final single single single
এটা সিঙ্গেল পিস কি পড়ছে?
সিঙ্গেল পিস না, জোড়াই আছে তোমার, ওই একই দাম, 2300 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, পাশে একটা সানকনুরের জোড়া আছে,
সানকনুর আছে তোমার, মেল ফিমেল করা, ডিএনএ করা।
এটা বয়স কি যাচ্ছে?
বয়স আছে তোমার 8 মাস, 8 থেকে 9 মাস আছে বয়স।
8 থেকে 9 মাস। আচ্ছা, সব রকম খাওয়া দাওয়া শিখে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সেম সেম।
দেখে নাও, সব রকম খাওয়া দাওয়া শিখে গেছে। প্রাইস কি যাচ্ছে বলো?
8500 টাকা জোড়া।
8500। এটা একটু টেম আছে না?
হ্যাঁ, একটু টেম আছে,
দেখো, এটা একটু টেম আছে।
হালকা টেম আছে।
কত বললে?
8500 টাকা জোড়া,
8500 টাকা জোড়া। দেখে নাও, ডিএনএ করা।
ডিএনএ করা।
এরপরে কিছু ফিশার গ্রুপের লাভবার্ড আছে তাই তো?
হ্যাঁ, অ্যালবিনো ফিশার রেড আই আছে।
অ্যালবিনো ফিশার রেড আই।
হ্যাঁ, 1500 টাকা জোড়া পড়বে, Adult pair.
আচ্ছা, প্রাইস বলে দাও। 1500 টাকা জোড়া, অ্যাডাল্ট। দেখে নাও, অ্যাডাল্ট পেয়ার আছে, 1500 টাকা জোড়া।
আচ্ছা, পাশে কিছু লাভবার্ড আছে, এটা বলে দাও।
হ্যাঁ, এদিকে লুটিনো ফিশার রেড আই আছে।
লুটিনো ফিশার রেড আই, আর এটা সবুজটা?
হ্যাঁ, আর সবুজটা গ্রিন ফিশার আছে অফলাইন,
আচ্ছা, প্রাইস বলে দাও এক এক করে, যা নেবে তাই তো?
ওই 1500 টাকা জোড়া পড়বে। হ্যাঁ হ্যাঁ, এদিকে যা আছে 1500।
দেখে নাও, যা নেবে 1500 টাকা জোড়া। অ্যাডাল্ট
অ্যাডাল আছে, একটা বাচ্চা আছে মনে হয়।
একটা বাচ্চা আছে তাই তো?
হ্যাঁ, একটা দুটো বাচ্চা আছে।
বেশিরভাগই অ্যাডাল্ট, বেশিরভাগই অ্যাডাল্ট।
হ্যাঁ, বেশিরভাগই অ্যাডাল পাবে।
যা দেখছো 1500 টাকা জোড়া, দেখে নাও। এখানেও কিছু লাভবার্ড আছে,
আচ্ছা, এইগুলো বাচ্চা আছে, এগুলো বাচ্চা আছে, এগুলো 1000 টাকা জোড়া পড়বে।
যা নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যা নেবে, হ্যাঁ যা নেবে 1000 টাকা জোড়া।
ফিশার রোজি যা নেবে। এখানে কিছু বাচ্চা লাভবার্ড আছে, দেখে নাও, যা নেবে 1000 টাকা জোড়া। রোজি ফিশার যা নেবে 1000 টাকা জোড়া। বদ্রি আছে, বদ্রি বলে দাও 350 টাকা পেয়ার তাই তো?
350 টাকা পেয়ার।
এগুলো অ্যাডাল্ট না semi adult?
হ্যাঁ, Adult semi adult আছে, অ্যাডাল্ট নেই।
Semi adult আছে তাই তো? দেখে নাও, সেমি অ্যাডাল্ট আছে, প্রাইস যাচ্ছে 350 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, ওদিকেও কিছু আছে, প্রাইস যাচ্ছে 350 টাকা জোড়া।
নিজে।
আচ্ছা, এগুলো বাচ্চা তাই তো?
হ্যাঁ, hand fit, hand fit baby, বড় হয়ে গেছে, নিজে হালকা হালকা খেতে শিখেছে।
hand feeding baby আছে।
হ্যাঁ, এটা সান আছে, সানের বাচ্চা, এটা ঝান্ডিয়ার বাচ্চা।
আচ্ছা, এদিকে একটা সান, এদিকে একটা ঝান্ডিয়া তাই তো?
ঝান্ডিয়া।
এগুলোকে ক টাইম ফিড দিচ্ছেন?
হ্যাঁ, ফিড এখন কিছু দিতে হয় না, 2 টাইম 3 টাইম দিলে এনাফ, এমনি নিজে খাবে।
ক টাইম ফিড দিচ্ছেন? আচ্ছা, প্রাইস কি রাখলে বলো?
তোমার সানটা পড়বে 4000 টাকা, আর ঝান্ডিয়াটা পড়বে 3500 টাকা।
আচ্ছা, সান 4000 আর ঝান্ডিয়া হচ্ছে 3500 তাই তো?
3500 টাকা।
এদের এজ কি যাচ্ছে?
এই ওই 3-4 মাস।
3-4 মাস মতো এজ যাচ্ছে তাই তো?
Phone number 8274805352।
প্রতি রবিবার তাহলে এই হাটে তো পাওয়া যাচ্ছে, তাছাড়া
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া যদি কেউ নিতে চায় ফোন নাম্বারে ফোন করবে, আমি গাইড করে দেবো। আগরপাড়া, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাড়ি থেকে নিতে পারে।
বাড়ি থেকে কেউ নিতে পারে? লোকেশন
লোকেশান আগরপাড়া, হ্যাঁ, তেঁতুলতলা বাস স্ট্যান্ড।
আগরপাড়া। ফোন করে এলে আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি গাইড করে নেবো।
মর্নিং। তাহলে আজকের কালেকশন দেখা যাক।
হ্যাঁ বেশ। আজকে আমার এখানে কিছু ইয়েলো সাইড পাইনাপেলের কিছু সেমি অ্যাডাল্ট বা অ্যাডাল্টের মধ্যে, হ্যাঁ পেয়ার করেই আছে।
একটা করে পেয়ার আছে তাই তো? আচ্ছা, পাইনাপেলের পেয়ারটা বলে দাও।
ওই যা নেবেন এখানে 1600-1700 টাকা পেয়ার।
আচ্ছা, ইয়েলো সাইডটাও 1700, পাইনাপেলটাও 1700, উইদাউট ডিএনএ তাই তো?
হ্যাঁ পাইনাপেলের 1700 উইদাউট দিয়ে।
আচ্ছা, বাচ্চা পাখি তাই তো?
বাচ্চা এটা আপনার 8-9 মাস আছে বয়স, দুটো জোড়াই, পাটটা আছে, পাটটা সেমি অ্যাডাল্ট।
দুটো জোড়াই তাই তো? দুটো জোড়াই। আচ্ছা, সেমি অ্যাডাল্ট আছে, প্রাইস যাচ্ছে কত বললে?
হ্যাঁ 1700 টাকা।
1700 টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, এটা একটা ইয়েলো ডমিনেন্টের বেবি, বয়স কি যাচ্ছে আগে বলো?
এটা পড়বে আপনার এটা ওই 1 মাসের কাছাকাছি,
1 মাসের কাছাকাছি। প্রাইস বলে দাও।
3500 টাকা।
3500 টাকা পিস। আচ্ছা, ইয়েলো ডমিনেন্ট মানে তো কালার তাড়াতাড়ি চলে আসবে তাই তো?
হ্যাঁ দেখুন বাচ্চা থেকেই তো কতটা আপনার অলরেডি অনেক কালার রয়েছে।
কালার অলরেডি চলে এসছে তাই তো? দেখে নাও, প্রাইস যাচ্ছে 3500 টাকা পিস। আচ্ছা, নিচে পাইনাপেল গুলো হ্যান্ড ফিডিং।
পাইনাপেল হ্যাঁ সব হ্যান্ড ফিডিং বেবি আছে। সিঙ্গেল রেড ফ্যাক্টর যেগুলো আছে সেগুলো পড়ছে 900 টাকা, আর যেগুলো ডবল রেড ফ্যাক্টর ওগুলো 1200 আছে, দাম দর করলে একটু 19-20 হয়ে যাবে।
আচ্ছা, কিছু সিঙ্গেল আছে, কিছু ডবল আছে তাই তো?
ডাবল রেড ফ্যাক্টর
সিঙ্গেল গুলো 1000, সিঙ্গেল গুলো 900 আর ডবল গুলো 1200 তাই তো?
900 টাকা, ডবলগুলো 1200 রেখেছে, ওটা 19-20 হয়ে যাবে।
19-20 হয়ে যাবে, কমসম হয়ে যাবে, তোমরা এসে দেখে নিও।
আচ্ছা, এখানে কিছু লাভ বার্ড আছে, বলে দাও।
লাভবার্ড আপনার 1100 থেকে 1400-র মধ্যে,
1100 থেকে 1400। আচ্ছা, সব কি অ্যাডাল্ট আছে না সেমি?
সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট পেয়ার।
যা দেখছো সব অ্যাডাল্ট আছে। এখানে কি কি প্রাইসের আছে বললে?
আপনার 1100 থেকে 1400।
1100 থেকে 1400 প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, আর এখানে কিছু বদ্রি ককাটেলের কালেকশন আছে।
আচ্ছা, নিচে বদ্রি আছে, বদ্রি।
বদ্রি 350 টাকা পেয়ার।
আচ্ছা, বদ্রি যা দেখছি অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
এইগুলো অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিলানোই আছে,
আচ্ছা, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মেলানো, দেখে নাও। এগুলোর প্রাইস আছে 350 টাকা জোড়া।
350। হুম,
আচ্ছা, এবার ককটেল গুলো বলে দাও।
ককটেল ব্ল্যাক ককটেল 1200, আর সাদাগুলোর হ্যাঁ অ্যাডাল্ট জোড়া 1200 টাকা।
ব্ল্যাক ককটেলের একটা জোড়া, তাই তো? অ্যাডাল্ট প্রাইস বলে দাও। 1200 টাকা জোড়া।
হ্যাঁ, লুটিনো হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, লুটিনো, লুটিনো দু জোড়া আছে, লুটিনো দু জোড়া আছে, কত বললে?
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা জোড়া। সব কি অ্যাডাল্ট?
না, সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট
দু জোড়াই সেমি অ্যাডাল্ট, তাই তো? দেখে নাও, দু জোড়াই আছে সেমি অ্যাডাল্ট। এটা যাচ্ছে ককটেলের হ্যান্ড ফিডিং বেবি, তাই তো?
900 টাকা।
এটার বয়স কি আছে?
এটা মোটামুটি 28 দিন।
28 দিন মতো বয়স। দেখে নাও, একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চা আছে, হেলদি বাচ্চা আছে, দেখে নাও, দেখলেই কিন্তু বোঝা যাবে।
পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চা, হেলদি বাচ্চা।
প্রাইসটা বলে দাও।
প্রাইসটা হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা পিস, দেখে নাও। আচ্ছা, তারপর
আর এটা আছে ব্লু কনুরের বাচ্চা আছে, এটা ডবল টোন আছে।
ব্লু ইয়েলো সাইড, দেখে নাও, এক পিস ব্লু ইয়েলো সাইড আছে, একদম ছোট্ট।
হ্যাঁ, ব্লু সাইড বেবি,
প্রাইস কি যাচ্ছে?
এটা 1200 টাকা।
1200 টাকা পিস। আচ্ছা, এজ কি আছে?
এর বিয়ে যাচ্ছে মোটামুটি ওই 18 দিন মতো,
18 দিন মতো এজ আছে। প্রাইস যাচ্ছে কত বললে?
1200 টাকা।
1200 টাকা পিস। দেখে নাও একদম।
এইটার আপনার দাম আছে 1500 টাকা।
এটা একটা হচ্ছে লুটিনো অপালাইন, তাই তো?
লুটিনো অপালাইন। এই খাঁচার দাম 600 টাকা করে দিতে পারবো।
কত প্রাইস যাচ্ছে বলো?
নতুন খাঁচাই আমি জাস্ট পাখি শো করেছি, আপনার রেখে দেবেন। কি বলছেন?
কত প্রাইস যাচ্ছে বলো?
এটা 1500 টাকা লুটিনো অপালাইনে একদম, হ্যাঁ পুরো একদম ব্রিডিং পেয়ার, অ্যাডাল্ট পেয়ার আছে।
1500 টাকা পেয়ার, তাই তো? ব্রিডিং পেয়ার আছে, দেখে নাও, 1500 টাকা পেয়ার আছে। লুটিনো অফলাইন, তাই তো?
হ্যাঁ, লুটিনো অপালাইন একদম। আমার নাম হচ্ছে টুকাই, আমার ফোন নাম্বার হচ্ছে 8617217304। আমার কাকিনাড়ায় পেট শপ আছে, প্রত্যেক দিনই খোলা থাকে।
আচ্ছা, আর তাছাড়া রোববার এই হাটে পাচ্ছি, তাছাড়া কাকিনাড়ায় পেট শপ আছে, তাই তো?
হ্যাঁ, আর নৈহাটি হাটে।
আর শনিবার দিন নৈহাটি হাট, আর রোববার দিন এই হাট, তাই তো? মর্নিং দাদা, আজকে কি কালেকশন আছে দেখা যাক।
হ্যাঁ, গুড মর্নিং। আমাদের কাছে বদ্যি আছে 350 টাকা জোড়া।
বদ্রিটা বলে দাও। 350 টাকা জোড়া। এগুলো অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
সেমি অ্যাডালও আছে, অ্যাডালও আছে।
সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট মেলানো আছে, দেখে নাও। প্রাইস যাচ্ছে 350 টাকা জোড়া। আচ্ছা, একটা লুটিনো ককাটেল আছে, একটা ব্ল্যাক ককটেল আছে, এটা কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া
জোড়া, তাই তো? প্রাইস কি রেখেছো?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এটা কি অ্যাডাল্ট আছে?
হ্যাঁ, অ্যাডাল্ট।
দেখে নাও, অ্যাডাল্ট আছে, প্রাইস যাচ্ছে 1500 টাকা জোড়া। আচ্ছা, নিচে বেশ কিছু লাভবার্ড আছে, প্রাইস বলে দাও।
হ্যাঁ, 1200 আছে, 1000ও আছে।
1200 আছে, 1000 আছে, তাই তো? এখানে কি এগুলো অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
সেমি অ্যাডাল্টও আছে, অ্যাডাল্টও আছে।
সেমি অ্যাডাল্টও আছে, অ্যাডাল্টও আছে। দেখো প্রাইস যাচ্ছে 1000 আর 1000 1200, তাই তো?
হ্যাঁ,
দেখে নাও।
নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম সুমিত কুমার সিং, 8961990066।
আচ্ছা, রোববার তো এই হাটে বসছো, আর তাছাড়া
রোববারে এখানে বসি, আর তাছাড়া দোকান আছে টিটাগড়, টিটাগড় থানার পাশে গলি ঢুকলে বলবে আর কে এন্টারপ্রাইজ।
টিটাগড়ে, তাই তো? ফোন করে গেলে তুমি গাইড করে নেবে। দাদা মর্নিং। আজকে দানার দামগুলো তাহলে বলে দেওয়া যাক।
হ্যাঁ, দানার দাম বলে দিচ্ছি। এটা আছে 65 টাকা, পাল্লা নিলে 60 টাকা।
এটা কি আছে?
অন্ধ্র আছে 1 নম্বর।
1 নম্বর অন্ধ্র, কি প্রাইস বললে?
হ্যাঁ, পাল্লা নিলে 60 টাকা, সব পাল্লা রেট বলছি।
আচ্ছা, তারপর
এটা লাভবার্ড ককটেল মিক্স আছে 100 টাকা।
লাভবার্ড ককটেল মিক্স প্রাইস 100 টাকা কেজি।
হুম হুম এটা আসাম আছে 50 টাকা।
আচ্ছা, এটা আসাম আছে 50 টাকা কেজি।
এটা সানফ্লাওয়ার আছে 100 টাকা।
আচ্ছা, সানফ্লাওয়ার 100 টাকা কেজি, এটা ও স্ট্রাইপগুলো তাই তো?
হ্যাঁ, স্ট্রাইপগুলো।
100 টাকা কেজি। আর
হ্যাঁ, এটা ছোটো ডিলাক্স আছে, ওটাও 50 টাকা।
ছোট ডিলাক্স 50 টাকা কেজি।
হ্যাঁ, ধান আছে 30 টাকা।
ধান আছে 30 টাকা।
পায়রার মিক্স আছে 50 টাকা, 50 টাকা।
পায়রার মিক্স, এটা পায়রার মিক্স তাই তো? 50 টাকা।
ওটস আছে 60 টাকা।
ওটস আছে 60 টাকা কেজি। এটা
ইয়েলো মিলেট আছে 220 টাকা, আছে 230 টাকা।
ক্যানারি 230 টাকা কেজি।
ভুট্টা আছে 40 টাকা, 40 টাকা।
কাটা ভুট্টা 40 টাকা কেজি, তাই তো? এটা বলে দাও, এটা
ওটা হাটকা আছে 60 টাকা।
হাটকা আছে 60 টাকা কেজি।
মাইলো আছে এদিকে, বাজরা আছে 40 টাকা।
মাইলো আছে, এটা কি আছে?
বাজরা, এটা মাইলো, দুটোই 40 টাকা করে।
আচ্ছা, এটা মাইলো, এটা কত? দুটোই 40 টাকা কেজি, তাই তো? আর ইয়ে বলে দাও, এটা সমুদ্রের ফেনাটা
এটা সমুদ্রের ফেনা আছে, এটা পড়বে 80 টাকা প্যাকেট, 200 গ্রাম আছে।
80 টাকা প্যাকেট, তাই তো? কি মিক্স আছে? কোন মিক্স?
এটা কোনো মিক্স আছে 200 টাকা।
প্রাইস বলে দাও। 200 টাকা কেজি। আচ্ছা, চিপসিটা বলে দাও 250 টাকা প্যাকেট।
চিপসিটা 250 টাকা।
আচ্ছা, এটা বলে দাও 500 টাকার প্যাকেট, তাই তো? এই 500 গ্রাম প্যাকেট।
হ্যান্ড ফিডিং যা 500 গ্রাম যা হবে সব 30% ডিসকাউন্ট, মেডিসিনও তাই।
আচ্ছা, যা দাম আছে সব 30% ডিসকাউন্ট, তাই তো? সমস্ত রকমের সাইজের প্যাকেট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে নাম ফোন নাম্বারটা বলে দাও।
অরিন্দম দাশগুপ্ত, মোবাইল নাম্বার হচ্ছে 9903944865।
আচ্ছা, রোববার এই হাটে বসছো, আর তাছাড়া কোথায় পাওয়া যাবে বলে দাও।
হ্যাঁ, রোববার এই হাটে পাবে। তাছাড়া সোদপুর যে কোনো দিন দোকানে।
আর তার মানে সোদপুর ফোন করে গেলে তুমি গাইড করে দেবে।